হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালোই আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো, তো আপনারা ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন, ফেসবুক আপনার ফোনে লগ ইন আছে, এখন পাসওয়ার্ডটি কিভাবে দেখবেন বা কিভাবে বের করবেন। পাসওয়ার্ডটি বের করার জন্য প্রথমে আপনি আপনার ডাটা কিংবা ওয়াইফাই অন করবেন। এরপর আপনার ফোনে জিমেল বা প্লে স্টোর যে কোনো একটি ওপেন করবেন। আমি এখান থেকে জিমেল অ্যাপসটিকে ওপেন করে নিচ্ছি। ওপেন হওয়ার পর উপরে দেখুন প্রোফাইল আইকন বা লোগো দেখতে পাবেন উপরের ডান দিকে, এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের কাজ হবে, এই যে এখানে লেখা রয়েছে ম্যানেজ your Google account, এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপর একটু স্ক্রল করে আসবেন, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাবেন সিকিউরিটি নামে একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর আবার নিচের দিকে স্ক্রল করে আসবেন। আসার পর এইখানে লেখা রয়েছে পাসওয়ার্ড ম্যানেজ, এখানে ক্লিক করে দেবেন। এরপর এরকম একটা ইন্টারফেস আসবে। এবার একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন। আসার পর এখানে দেখতে পাবেন facebook.com, এখানে ক্লিক করবেন। এরপর আপনার ফোনে লকটি চাইবে, লকটিকে খুলে দেবেন। এরপর আপনি দেখতে পাবেন ফেসবুকের মোবাইল নাম্বার বা জিমেল অ্যাকাউন্টটি, আর এখানে দেখতে পাবেন ফেসবুকের পাসওয়ার্ডটি। তো পাসওয়ার্ডটি দেখার জন্য এখানে চোখের মতো আইকন রয়েছে বা চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করবেন, তাহলে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দেখতে পাবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর শেয়ার করে বন্ধুদের জানার সুযোগ করে দেবেন। এবং আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ ফেসবুক রিলেটেড নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।